আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি সাফারি পার্কে চলে আসছি। সাফারি পার্কের ভিতরে ময়ূরের এরিয়াতে চলে আসছি। ময়ূর আছে, বিভিন্ন টাইপের ময়ূর আছে, ইয়ে আছে। মানে এই একশো টাকার টিকিট কাটলাম, পাঁচটা এরিয়ায় ঘুরবো। এই ময়ূরের পরে হচ্ছে আরেকটা জায়গা যাব, কি আর একটা পাখি জানি, ডাক হোক না কি পাখি জানি তা বলতে পারতেছি না, এখন আপনাদের এটা দেখাইতেছি। এখন আমি ঢুকবো ময়ূর পাখির এরিয়া, তারপর ঢুকবো গণেশ ও পেলিকেট বা সোয়ান কি জানি এইগুলি। টিয়া আমি কি কি শেষ করলাম, টিয়া শেষ করলাম, আর হইছে কি বিভিন্ন মাছ, সামুদ্রিক মাছের এগুলো শেষ করলাম। এখন হচ্ছে আমি ময়ূরের ভিতরে ঢুকতেছি, সামনে যাচ্ছি। এটা শেষ করার পর তারপর ঝুলন্ত ঝুলন্ত দিকে পরে যাবো। আমি কোন সাইড দিয়ে ঢুকবো, এই সোজা চলে যায়, তারপর এদিক দিয়ে আসি, সামনে যায়, সামনে গিয়ে দেখাইতেছি। এই সাইডে আমি কি দেখতে পারতেছি তাকে দেখি, তারপরে সে ওই সাইডে ঢুকি। এই সাইডে দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে ময়ূর নিচে, উপর দিয়া মানুষ দেখার জন্য ইয়া করে রাখছে। দেখেন আমি এই ছোট ছোট ময়ূর ময়ূর দেখা যাচ্ছে, অনেকগুলো ময়ূর এখানে দেখা যাচ্ছে। এই দেখেন ময়ূর আসে, বৃষ্টি পড়লে ময়ূরের ইয়েগুলো ওঠায়। দেখেন আস্তে আস্তে যাচ্ছি, বেশি দূরে যাব না, আস্তে আস্তে দেখা যায় ময়ূর এরিয়াটি। যান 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 ভাই, একটু যান, আমি আস্তে আস্তে যাচ্ছি। ময়ূর এরিয়া মোটামুটি অনেক এরিয়াতে ছোট গোলাকার করে রাখছে এই সাইডটা ময়ূর। খাবার দাবার নাই, খাবার দেয় নাকি বর্ষার সময় কিভাবে খাবার দেয় তারা জানে। দেখা যাচ্ছে ময়ূর এরিয়াতে আসছে, সামনে যাচ্ছি এরিয়াতে। মোটামুটি এখানে এক বেশিক্ষণ সময় লাগবে না এখানে পুরোটা ঘুরতে। ময়ূর এরিয়া, এই যে দেখেন সামনে দেখেন ময়ূর, মানে উপর থেকে এটা ইয়াটা খুব সুন্দর করছে, নিচে ময়ূর থাকবে, উপরে উপর দেয়া জায়গা ঘুরে ঘুরে ময়ূর এগুলো দেখতে পারবেন। সামনে যাচ্ছে, এই পাশে দেখেন আবার ময়ূরগুলো আছে। এই যে দেখেন ময়ূর সামনে যাচ্ছে, দেখেন ময়ূর এগুলো কিভাবে রাখছে, দেখতে পাচ্ছেন তো আপনারা সবাই? আমি দেখতে পাচ্ছি আমার কেমন ভাবে কতটুকু ফুটে আটতে উঠছে, তা আপনারা দেখতে পারবেন। এই পাশে দেখাইতেছে, এই যে দেখেন একটা ময়ূর হাঁটতেছে, তো সুন্দর লাগতেছে না ময়ূরগুলো। বন্ধু কিছু কিছু এলাকায় আছে, ইন্ডিয়াতে দেখলাম ময়ূর, এই যে এখানে দেখেন পা ময়ূর উঠছে গাছেও, এইটা দেখেন যে দেখাচ্ছে ময়ূর গাছ উঠছে একটু। হ্যাঁ এই যে দেখেন ময়ূর গাছ উঠছে, সুন্দর লাগতেছে না? সামনে যাচ্ছে ময়ূরগুলো এখানে।
নিয়ে যাও গো বাসায়। এই দেখা যাচ্ছে
একশো টাকা টিকিট নিতেছে।
সামনে যাচ্ছে। দেখেন কি কি দেখলাম ভাই, একশো টাকার মতো খরচ হয়েছে। আর তো অনেক এরিয়া রয়েছে, একটা পানি খাইতে হইব। সামনে যান, সামনে যান। দেখ কি যে কি কি দেখলাম তা দেখা যাচ্ছে পুরো ময়ূর এরিয়াতে অনেক এরিয়া জুড়ে পড়ছে। তো সামনে যাই, যেমন টাকা খরচ করছে ঘুরতে হবে। এই যে ময়ূর হাঁটতাছে, কি দেখলাম ময়ূর আবার থাকার জায়গা সেখানে ডাস্টবিন এখানে রাখে। এই দেখেন পাশে ময়ূর ইয়া রাখছে। এই যে দেখেন পেখম রয়েছে কত সুন্দরভাবে ময়ূর। এই জিনিসটা দেখা, এই যে দেখেন এখানে, এই যে কত সুন্দর এই জিনিসটা দেখার জন্য আপনি হ্যাঁ সুন্দর ভাই ইয়ে করছে। হ্যাঁ ওই যে ওই পাশে আরেকটা দেখেন, দেখেন কত সুন্দর ময়ূরের পেখম রয়েছে। এ কত সুন্দর লাগতেছে না ময়ূরের পেখম রয়েছে, কত সুন্দর লাগছে, কোন ফুল ফুটে রয়েছে যেন এইভাবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর লাগতেছে না। অনেকক্ষণ যাবত ময়ূরের পেখম রয়েছে, এটা দেখাইতেছে আপনাদের। কোনটা থেকে কোনটা দেখবেন প্রত্যেকটা সুন্দর লাগতেছে, ঘুরে ঘুরে ইয়ে করতেছে। এই দেখেন, এই দেখেন সুন্দর লাগতেছে না। আশা করি আমার আজকাল ব্লগটা সাকসেস হবে, যেহেতু ময়ূরের ইয়ারা দেখতে পারতেছে, অনেকক্ষণ যাবত ময়ূরের ইয়ে ইয়ে করতেছে। দেখেন অনেকটি ময়ূর এখানে, দেখেন কত সুন্দর লাগতেছে না ময়ূরটা। এখন আপনারাই বলবেন কেমন লাগতেছে, আমার কাছে কত সুন্দর লাগতেছে, আর আপনারাই বলবেন। অনেকক্ষণ যাবত আমার ইয়ে করতেছে এই এলাকাটা, তা কত সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে না। অনেকক্ষণ যাবত দাঁড়ায় রয়েছে, ঘুরায় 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 দাঁড়াইতেছে, অনেকক্ষণ লাগবে, অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ায় রাখছে, দাঁড়ায় থাকছে। দেখেন কত সুন্দর, এই দেখেন ময়ূরের পাখা মরাইছে। এটা আমি চায়নাতে দেখছিলাম, ঘুরতে গেছিলাম যে সময়, ওই সময় এবার ময়ূর পাখা মরাইছে। ও ময়ূর কিভাবে করতেছে, ভালো লাগতেছে। আশা করি আমার ব্লগটা খুব ভালো লাগবে। আজকে সামনে যাচ্ছি, অনেকক্ষণ যাবত এখানে আসছি, এখানে সামনে এই জিনিসটা দেখার জন্য কিন্তু এতক্ষণ আসছে। এখানে তিনটা একসাথে ইয়ে করছে, দেখুন ময়ূর পাখা মরাইতেছে। সামনে যায়, মোটামুটি অনেক বড় হয়েছে এই ব্লকটা। ময়ূরের ডাক একটা আরেকটা ডাকতেছে। এই যে দেখেন আরেকটা এই পাশে একটা একটা ডাকতেছে। মানে ও অনেক বান্দর আসছে, বান্দরের কাজ বা বান্দরামি করা। সামনে যাচ্ছে, অনেকক্ষণ যাবত আপনাদের এই এরিয়াটাতে দেখা যাচ্ছে ময়ূরের পাখা মরাইতেছে। মানে এখানে তো অনেক কিছুই তো, একটা একটা ডাকতেছে ময়ূর। এই যে নামাইলেছে, সুন্দর নামাইলেছে, এক মরাইতেছে। সামনে যাই একটু, এই যে সামনে যাই। মোটামুটি ময়ূরের সাইডের ব্লকটা আমার মোটামুটি অনেকক্ষণ পেখা হইতেছে। তো সামনে যেতেছে, খাবার দিতেছে তো এখানে সামনে যাচ্ছে। একটু অনেকক্ষণ যাবৎ ময়ূরিয়া দেখাইতেছে, প্রায় আট মিনিট যাবৎ দেখে। সামনে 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 একটু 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 সামনে চলে যাচ্ছে। হ্যাঁ, এখন বারণ রাস্তা দা চলে সামনে যাই একটু শেষ পর্যন্ত, মানে মোটামুটি এই যে দেখেন সুন্দর সুন্দর করে এই জায়গাটাতে। হ্যাঁ, এই এই ময়ূরের পাখা মরেছে, এই সার্থক
মাশাআল্লাহ, দেখছো?
ময়ূরের পাখা মরেছে।
এই সামনে সামনে দিয়ে আমার কাছে।
এই না মারল, ওই পাশে যান, ওই পাশে আর সুন্দর ইয়ে, হ্যাঁ ওইদিকে আরো তিন চারটে একসাথে। মোটামুটি আমার